হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি গরম গরম ফুলুরি। এই বর্ষাকালে বন্ধুরা চপ বা ফুলুরি খেতে কিন্তু দারুণ লাগে। বিকালে বা সন্ধ্যার দিকে যদি এইরকম ফুলুরি পাওয়া যায় আর তার সঙ্গে মুড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন তাহলে দোকানের মতন ফুলুরিগুলো বানিয়ে ফেলা যাক। বানানো কিন্তু খুবই সহজ। আর ফুলুরিটা বানানোর জন্য বন্ধুরা আমি এখানে এই বাটিটার মাপ করে দু বাটি পরিমাণে বেসন নিয়ে নেব। তো সেই জন্য প্রথমে এক বাটি নিয়ে নিয়েছি, আর এক বাটি বেসন কিন্তু নিয়ে নিলাম। আপনারা কিন্তু বেসনের পরিমাণটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখন বেসনের মধ্যে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দেড় চামচ মতন লবণ দিলাম। আপনারা যখন ফুলুরিটা বাড়িতে বানাবেন বন্ধুরা, তখন কিন্তু লবণটা বুঝেও ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতোই দেবেন। আমি এখানে দেড় চামচ মতন দিয়ে দিলাম। আর সমস্ত শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি এক থেকে দেড় মিনিটের মতো। তো সমস্ত উপকরণগুলোকে মাখানো হয়ে গেছিলো। এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তবে জলটা কিন্তু খুবই অল্প দিতে হবে, সামান্য করে জল দিতে হবে আর এইভাবে মাখতে হবে। বন্ধুরা আজকে আমি যেমনভাবে ফুলুরিটা বানাচ্ছি, আপনারা যদি একই রকমভাবে বানিয়ে থাকেন তাহলে কিন্তু ফুলুরিগুলো এরকম ফুলকোও হবে আর ভিতর থেকেও খুব সুন্দরভাবে রেডি হবে আর খুব সুন্দর কিন্তু খেতেও হবে। তো দেখুন এখন আমি ব্যাটারটা খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। এই ব্যাটারটা ফেটানোর উপরেই কিন্তু ফুলুরিগুলো ভালো হবে, ফুলকোও হবে আর খেতেও ভালো লাগবে। আমি কিন্তু অনেকটা সময় ধরে ফেটিয়ে নিয়েছি, তাও আমি কিন্তু ফেটিয়ে নিচ্ছি। কালারটা দেখুন, বেসনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে পনেরো মিনিটের মতন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দেখবেন তাহলে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং বেসনটা কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। আর এক বাটি জল নিয়েই আমি একটু টেস্ট করে নিলাম। যখনই জলের উপর ভেসে উঠবে তার মানে কিন্তু বেসন ফেটানোটা ঠিক আছে। আর এখন আমি হাতটা খুব ভালো করে ধুয়ে নেব এবং বড়াগুলো ভাজতে চলে যাব, মানে ফুলুরিগুলো ভাজতে চলে যাব। কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো। এখন ছোট্ট ছোট্ট করে এরকমভাবে গোল বলের মতন দিয়ে নিচ্ছি। বন্ধুরা একেবারে দোকানের মতন গোল নাও হতে পারে, কিন্তু খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। আর এই বর্ষাকালে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। আর উপর তেলটা যেহেতু একটু কম আছে, তো সেই জন্য আমি উপর থেকে তেলটা একটু ছিটিয়ে দিয়ে দিয়েছি। উপর থেকে তেলটা ছিটিয়ে দিলে এই দিক থেকেও ভালোভাবে রেডি হয়ে যাবে। আর এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আর এই ফুলুরিগুলো ভাজতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়ে না বন্ধুরা। গ্যাসটা মিডিয়াম রেখেই ভাজতে হবে আর শেষে গ্যাসটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে।
এখন দেখুন অনেকটাই লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। কত সুন্দর ফুলেছেও দেখুন, দেখতেও যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু মুড়ি দিয়ে দারুণ লাগে, বা এমনিও কিন্তু খাওয়া যায়। তো সবগুলোকে আমি তুলে নিলাম, নিয়ে আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। আর এরকম ছোট্ট ছোট্ট গোল বলের মতন করে যতটা সম্ভব গোল হয় আমি কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে বানালে বন্ধুরা অনেকটা কিন্তু স্বাস্থ্যকর হয় দোকানের চেয়ে। আর তেলটা একটু ছিটিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু ডুবো তেলে ভেজে নেন তাহলে কিন্তু একটু ছিটিয়ে দিতে হবে না, আর তাহলে কিন্তু একটু তেলটা ছড়িয়ে উপর থেকে দিতে হবে। তারপর আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। দেখুন এখন কিন্তু অনেকটাই লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি আর তেলটা ঝারিয়ে আমি তুলে নেব। এইভাবে সমস্ত ফুলুরিগুলোকে আমি তেলের উপর ভেজে নিয়েছি। এখন একটু প্লেটে সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো সমস্ত ফুলুরিগুলোকে প্লেটের উপর সাজিয়ে নিয়েছি। অনেকটাই হয়েছে দেখুন দুবাটি বেসন থেকে, আরও দু একটা হয়েছিল। দেখতেও কতটা সুন্দর লাগছে আর খেতেও খুবই সুন্দর হয়। আর এখন একটাকে ভেঙে আমি দেখিয়ে দেবো যে ভিতর থেকে কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আশা করছি ফুলুরির রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে আসলাম।